समझो ना थोड़ा यार, और तो कोई इमरजेंसी नहीं बता रहा हूँ कि मैं इसको बोल रहा हूँ, उसको बोल रहा हूँ कि ये
बहुत समझदार आदमी है।
না, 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 দিত না। আমরা 9:30টার দিকে আটকাইছি। বাইকের কথা কইলে মানতো না।
আমি শেষ করি, এরপরে তোমরা যদি সহমত হয়, আমি তোমরার লগে একমত আছি। অখন জলের ট্যাঙ্কার দিতেছে, তারা যদি কন্টিনিউ না করে, আমি তোমরার লগে অবরোধ করুম।
আমরা জলের কন্টিনিউ চাই না।
আচ্ছা।
আমরা চাইতেছি রাস্তা
100%, 100%।
এই রাস্তা
না, না, 100%। শুনো, শুনো, আমি একদম, কাজ করছে।
এই রাস্তা কাজ ধরানোর পর এই রাস্তা
একদম, একদম। তারা, শোনো, অ্যাকচুয়ালি ঘটনা হইছে, সলিউশন তো আমরা চাইতেইব। আর তোমরা যেটা লাগে দাবি করছো, এটা 100% হইব। 100% হইতে গিয়া
না, আজকে অনেক দিন যাবত এটা ভালো রাখছে, রাস্তার মধ্যে উঠোন জানা ধুলবালুর জন্য।
মানে পিচ তুলে ফেলাই রাখছে।
হ্যাঁ, এমনি করে ফেলাই রাখছে, প্রচন্ড ধুল, মানে আশেপাশে বাড়ি ঘর, মানে খুব অবস্থা খারাপ। বাচ্চারা আছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে, তারপর বয়স্ক লোক আছে, সব দিক দিয়ে অসুবিধা হইতেছে।
জল দেয় না?
জল মানে তারা জল দিতে আসে না যে 5-6 দিন। রাস্তা খুবই কন্ডিশন খুব খারাপ। এর লাগি সবাই মিলে, যারা এলাকা যারা আছে, সবাই মিলে অবরোধ করছে আজকে 9টা থেকে। যতক্ষণ না মেইন কন্ট্রাক্টর এখানে আসতো না, এতক্ষণ আমরা এখান থেকে অবরোধ উঠিতাম না। আমরা এখানে বসে রয়েছি, আমরা তারা আসুক, আসে আমরা প্রতিশ্রুতি দেব, কদিনের মধ্যে এটা ঠিক করবো।
তো তারা উন্নয়নের রাজটা তো তোমরা ভালো লাগে করতেছো, জনগণের ভালো লাগে, তাহলে তোমরা কেন মানে অবরোধ করছো?
জনগণের ভালো লাগে করতেছে 100 বার, কিন্তু এখন যে পরিস্থিতি আজকে 10-12 দিন খুবই পরিস্থিতি খুব খারাপ। এখানে আমরা উন্নতি দিনে অউন্নতি বেশি হইতেছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে।
মানে কি কইতে, মানে কচ্ছপের গতিতে চলতেছে কাজ?
হ্যাঁ, খুবই আস্তে আস্তে কাম চলতেছে।
মানে আস্তে আস্তে চলতেছে।
আজকে মানে আইসে মানে এক মাস আর কোনো কয়টা নাই, এটার কোনো খোঁজ খবর নিতেছে না তারা।
এখন কাজ চলে না টোটালি?
একদম টোটালি বন্ধ, বাচ্চারা পর্যন্ত অসুস্থ হয়ে যাচ্ছে। এলাকার এখানে আশেপাশে বাড়ি ঘর আছে, বা বাইক নিয়ে চলাফেরা করতে পারা যায় না। এবার ধুলবালুর কারণে বাচ্চারা অসুস্থ হইতেছে, পুরুষ মানুষ অসুস্থ হইতেছে, খুবই বেহাল অবস্থা।
কতদিন হয়েছে রাস্তাটা কাটে রাখছে এরকম ভাবে?
আজকে তো 2-3 মাস হয়ে যাবে কম।
তো দীর্ঘ তো অবরোধের ফলে উভয় দিকে লম্বা লাইন আটকে রয়েছে, কেউ আইসলো নি তোমরা অবরোধ তোলা লাগে?
এখন পর্যন্ত কেউ আইসে না আমরা কাছে।
কত সময় অবরোধ হয়েছে?
আজকে এখন তো মনে হয় 1.5 ঘন্টা হয়ে গেছে আমরা অবরোধ করছি, এখন পর্যন্ত কেউ আইতেছে না আমরা প্রতিশ্রুতি দেওয়ার জন্য। আমরাও চাইতেছি প্রতিশ্রুতি, আমরাও চাই না মানুষ হয়রানি হোক, আমরাও সবাই, এটা সবার জন্য, যে আমার একান্ত ব্যক্তিগত বা তারা কয়েকজনের জন্য না, রাস্তাটা সবার জন্য। সবাই এটা কাজ করলে বা এটা জল দিলে প্রতিনিয়ত সবার জন্য উপকার হইব। এখন দুর্বলের কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ে পড়তেছে দিন দিন। এখন যদি কাজটা তারা দ্রুত কমপ্লিট না করে, সামনে বৃষ্টির সিজন আইতেছে, বৃষ্টি হলে রাস্তা মানে 6 মাস 1 বছর কাজ হইতো না, রাস্তা আরও বেহাল অবস্থা হয়ে যাবো। সেই জন্য আমরা চাইতেছি যত তাড়াতাড়ি সম্ভব রাস্তার কাজটা কমপ্লিট হোক।